আমাকে তুমি বড় জীবনানন্দ দেবদারু পামের নিবিড় মাথা মাইনের পর মাইন দুপুরবেলার জনবিরল গভীর বাতাস দূর শূন্য চিলের পাটকিলে ডানার ভিতর অস্পষ্ট হয়ে হারিয়ে যায় জোয়ারের মতো ফিরে আসে আবার জানালায় জানালায় অনেকক্ষণ ধরে কথা বলে পৃথিবীকে মায়াবীর নদীর পাড়ের দেশ বলে মনে হয় তারপর দূরে অনেক দূরে খড় রৌদ্রে পা ছাড়িয়ে মতো ধান ধান গান গায় গান গায় এই দুপুরের বাতাস এক একটা দুপুরে এক একটা পরিপূর্ণ জীবন অতিবাহিত হয়ে যায় যা বিকেলে নরম মোহ নদীর জলের ভিতর সম্বর নীল গাই হরিণের ছায়া আসা যাও। একটা ধবল চিতল ভরিণীর ছায়া আতার ধূসর ঘিরে গড়া মূর্তির মতো নদীর জলে সমস্ত বিকেলবেলা ধরে স্থির মাঝে মাঝে অনেক দূর থেকে শ্মশানের চন্দন কাঠের চিতার গন্ধ আগুনের ঘিরের অসংখ্য কৃষণ ছাল নিবন্ত সূর্য পিয়াশাল পিয়াল আমলকি দেবদারু বাতাসের বুকে স্পৃহা উৎসাহ জীবনের ফেলা সাদা সাদা ছিট কালো পায়রার ওড়াউড়ি জোসনায় ছায়ায় রাখ নক্ষত্র ও নক্ষত্রের অতীত নিস্তব্ধতা মরণের পরপারে বড় অন্ধকার এইসব আলো প্রেম ও নির্জনতার মতো